নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে তৈরি করব আমের আচার, দারুণ স্বাদের একটা আমের আচার তৈরি করব। তার জন্য এই যে কোটা নিয়েছি, লগই কত বড় লগই, গাছ থেকে গাছ থেকে এখন আম পাড়তে যাব। আম কেটে রোদ্দুরি দেবো, বিকালে গিয়ে আচার তৈরি করব। চলেন পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। কেবল তিনটে আম পারলাম, আর দেখি কটা পারা যায়। অনেক অনেক উঁচুতে গাছ, পাড়া খুব কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, আম তো অনেকগুলো পেরে নিয়েছি, এবার কুড়িয়ে নেব। গাছে প্রচুর আম আছে, কিন্তু দেখা যাচ্ছে না ভালো, আর অনেক উঁচু, অসুবিধা হয় পাড়তে। এই পাশে আর একটা আম আছে, আমগুলোর যা সাইজ। তো এই কটা হলেই হয়ে যাবে। এখন রান্নাঘরে গিয়ে আম কাটবো। আম তো পেরে নিয়ে এসেছি, কত বড় বড় সাইজ, একটাই প্রায় পাঁচশো হয়ে যাবে। এই দুটো আম রেখে দেবো ঘরে পাকা খাওয়ার জন্য। এখন তো আম পাকার সময় হয়ে গেছে, আমাদের কাছে কেবল পাকা শুরু হচ্ছে। কিছুদিন আগে বানাতে হতো, কিন্তু দেরি হয়ে গেছে বর্ষার জন্য। তা এখন আজকে আচারটা তৈরি করব। জল দেবো, জল দিয়ে ধুয়ে নেব।
এবার আম কেটে নেব। আমের তো এখন আঠি শক্ত হয়ে গেছে, জানি না কাটতে পারবো কি না, কিন্তু এই আমের আচার তৈরি কিন্তু খুব ভালো হয় খেতে। সারা বছর ঘরে রেখে খাবেন, খুব ভালো থাকবে আচারও। এই হিমসাগর আম, এটা আমটা ছুলে নিয়েছি, এবার কেটে নেব। এই সাইড দিয়ে বটি বসাবো না, এই সাইডে আটিটা শক্ত বেশি, পিছন দিয়ে বসাবো। চার ভাগ করবো একটা আম। আম সব রং ধরে গেছে, পাকার সময় প্রায় হয়ে গেছে। তো এইভাবে সব আম কেটে নেব। দেখতে দেখতে এতগুলো কাটা হয়ে গেল, আর কিছু কাটবো। একইভাবে সামনের দিক দিয়ে বসাবো না, পিছন দিক দিয়ে বটিতে বসাবো। সামনের দিকে আটি কাটা যাবে না। এক গামলা প্রায় হয়ে গেল, আর কাটবো না। আচারের জন্য আমটা কেটে নিয়েছি। এবার আমে লবণ হলুদ মেখে নেব। লবণ, আচার তৈরি করার সময় তো আর লবণ দেবো না, একবারে যা লাগে দিয়ে দেবো। এবার হলুদ গুঁড়ো, ভালো করে সব প্রত্যেকটা আমে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। এবার এই কুলোই করে সাজিয়ে রোদ্দুরে দেবো। কুলোই তো ধরলো না সব আম, এবার থালায় কিছু দিয়ে দেবো। আট থেকে দশ ঘন্টা যদি এই আমটা রোদ্দুরে দিই, গায়ের কাঁচা জলটা শুকিয়ে যাবে, আচারটা কিন্তু সারা বছর ভালো থাকবে। তাই এখন আমি রোদ্দুরে দিতে যাব, যতক্ষণ যতটুকু পারি ততটুকুই রোদ্দুরে দেবো। বিকালে তারপর আচার তৈরি করব। তা এখন রোদ্দুরে নিয়ে যাব। এই যে টিনের চাল আছে, চালের উপরে দেবো। তা রোদ্দুরে তো এখন দিলাম, মাঝখানে একবার দুইবার এইভাবে উল্টে উল্টিয়ে নেড়ে দেবো। আট থেকে নয় ঘন্টা রোদ্দুর দিয়ে আম নিয়ে চলে এসেছি। এখন বিকাল হয়ে গেছে, এখন আচার তৈরি করব। তা আচারের জন্য যে উপকরণগুলো নিয়েছি একবার দেখিয়ে নেব। এখানে আছে আখের গুড়। আখের গুড়ে কিন্তু আচার তৈরি করতে হয়। আখের গুড়টা ঠান্ডা থাকে, সারা বছর ভালো থাকে। আর এখানে মশলা হচ্ছে জিরে, মৌরি, মেথি, শুকনো লঙ্কা। এই মেথি অনেকে দেয় না, কিন্তু মেথি দেবো সারা বছর যদি আমের আচারটা থাকে, যাতে পোকা না ধরে, তার জন্য মেথিটা দেবো। উনান তো ধরিয়ে নিয়েছি, কড়াইয়ে গরম হয়ে গেছে। এবার শুকনো কড়াইয়ে মশলাগুলো ভেজে নেব। জিরে জিরে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মৌরি হয়ে গেছে, নামিয়ে নেব। মেথি ভেজে নেব। মেথি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার শুকনো লঙ্কা ভাজবো। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আচার তৈরি করার আগে আমগুলো হালকা করে একটু তেলে ভেজে নেব। সর্ষের তেল, খুব বেশি তেল দেওয়া যাবে না, অল্প তেলে হালকা করে গড়িয়ে নিতে হবে। আম ঢেলে দেব।
এবার আখের গুড় কড়াইতে দিয়ে দেবো। আখের গুড়টা একটু জাল দিয়ে নেব। এরকম ভালো দেখে আখের গুড় নিতে হবে। নেড়ে নেড়ে খুব ভালো করে জাল দিয়ে নেব। তলা ধরলে হবে না, সুন্দর করে জাল দিতে হবে। গুড় তো খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি, প্রায় জাল হয়ে গেছে। যখন সুতো কাটার মতো হবে তখন বুঝতে হবে জাল হয়ে গেছে। এবার ভেজে রাখা আম দিয়ে দেবো। এখানে পরিমাণটা এক কিলো গুড় আছে, এক এক কিলো আখের গুড়, আর এখানে দু কিলো আম হবে। তা দু কিলো আমে এক কিলো গুড় দিয়ে দেবো আম। এবার খুব ভালো করে জাল দিতে হবে। এদিকে আম জাল হোক, আর এদিকে আমি মশলা শুরু করে দেবো বাটা। জিরে বেটে নেব। জল দিলে হবে না, এইভাবে শুকনোই বাটতে হবে। জিরে বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। ভেজে রাখা মৌরি, মৌরি বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এরকম গুঁড়ো করে বাটতে হবে, খুব মিহি করলে হবে না। ভেজে রাখা মেথি বেটে নেব। শুকনো লঙ্কা বেটে নেব। শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আচারের জন্য যে মশলাগুলো নিয়েছি, এই মশলাগুলো কিন্তু দশ থেকে পনেরো গ্রামের মধ্যে সব নিতে হবে। আমার দশ থেকে পনেরো গ্রামের মধ্যেই মশলাগুলো আছে। অনেকটা জাল হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে নেব। মশলা দেওয়ার পরে আবারও জাল দেবো। প্রথমে মেথি দেবো। মেথিটা একটু তেতো লাগে স্বাদ, কিন্তু গুড় আছে আচারে তেতো লাগবে না। মেথি, এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। মৌরি গুঁড়ো, জিরে গুঁড়ি, শুকনো লঙ্কা গুঁড়ি। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নেব এবং খুব ভালো করে আচার জাল দিয়ে নেব। নেড়ে নেড়ে আচার খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। আচার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে এটুকুই থাক, রেখে দিলে ঠান্ডা হলে আবার একটু নরম হয়ে যাবে। কালকে আরেকবার জাল দিয়ে তারপরে বয়ামে ভরবো। আমের আচার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমের আচার তো তৈরি হয়ে গেছে। দেখেন কত সুন্দর আমের আচার। সারা বছর বয়ামে ভরে রেখে খেয়ে খাবো, ও নষ্ট হবে না। খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এক পিস এখনই খেতে ইচ্ছা করছে দেখে, কিন্তু গরম তো। এই যে গায়ে যে মশলা লেগে আছে, গা গালে পড়লে কিন্তু খুবই ভালো লাগবে। তা পুরো ভিডিওটাই তো দেখলেন। এই আচার আরেকবার জাল দেবো, দিয়ে আর একটু গার সঙ্গে মশলা লাগাবো, তারপরে ঠান্ডা করে বয়ামে ভরে রাখবো। আর মাঝে মাঝে রোদ্দুরে দেবো। রোদ্দুরে দিয়ে রাখলে সারা বছরই মাঝে মাঝে রোদ্দুরে দিলে ভালো হয়, তাতে আচারটা ভালো থাকবে। তা পুরো ভিডিওটাই তো দেখলেন। পুরো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানে শেষ করছি, ধন্যবাদ।